যে সকল কারণে মানুষ জাহান্নামে প্রবেশ করবে তার মধ্যে 27 নম্বর হচ্ছে আরেকটি কারণ হচ্ছে যে কৃপণতা করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা নিসার 37 নম্বর আয়াতে বলছেন, আল্লাযীনা ইয়াবখালুনা ওয়া ইয়া'মুরুনা আন-নাসা বিল বুখলি ওয়া ইয়াকতুমুনা মা আতাহুমুল্লাহু মিন ফাদলিহি ওয়া আ'তাদনা লিল কাফিরিনা আযাবাম মুহিনা। আল্লাহ বলছেন, যারা কৃপণতা করে এবং মানুষকে কৃপণতার নির্দেশ দেয় এবং আল্লাহ নিজ অনুগ্রহে তাদেরকে যা দিয়েছেন তা গোপন করে, এসব কাফিরদের জন্য আমি লাঞ্ছনাদায়ক শাস্তি প্রস্তুত করে রেখেছি। সূরা নিসা 37 নম্বর আয়াত। তাহলে যারা নিজেরা কৃপণ এবং মানুষকে কৃপণতার জন্য পরামর্শ দেয়, বিভিন্ন মাধ্যমে বিভিন্ন কলা কৌশলে মানুষকে বুঝাতে চায় যেন সে কৃপণ হয়, এই টাইপের মানুষগুলিকে আল্লাহ তাআলা জাহান্নামে নিক্ষেপ করবেন, এই মর্মে আল্লাহ তাআলা ক্লিয়ার করে বলেছেন। এছাড়াও 28 নম্বর হচ্ছে যে জিহাদের ময়দান থেকে পালায়ন করা। আল্লাহ তাআলা বলছেন সূরা আনফালের 15 নম্বর এবং 16 নম্বর আয়াতে আল্লাহ বলছেন যে হে ইমানদারগণ, যখন তোমরা কাফিরদের মুখোমুখি হও তখন তোমরা পিছু ফিরে যেও না। আর সেই দিন যে ব্যক্তি যুদ্ধ কৌশল বা স্থীয় বাহিনী কেন্দ্রস্থলে স্থান করে নেওয়া ব্যতীত অন্য কোনো কারণে পৃষ্ঠ প্রদর্শন করবে, সে আল্লাহর গজবে পতিত হবে, তার আশ্রয়স্থল হবে জাহান্নাম, আর জাহান্নাম কতই না নিকৃষ্ট প্রত্যাবর্তন স্থল। এছাড়াও 29 নম্বরে আরেকটি জাহান্নামে প্রবেশের আরেকটি অন্যতম কারণ হচ্ছে যে সতী নারীদের প্রতি অপবাদ দেওয়া। এ মর্মে আল্লাহ তাআলা সূরা নূরের 23 নম্বর আয়াতে বলছেন, অবশ্যই যারা সৎ, নিরীহ এবং সরলমনা ইমানদার নারীদের প্রতি অপবাদ দেয় তারা দুনিয়া এবং আখিরাতে অভিশপ্ত, তাদের জন্য রয়েছে মহাশাস্তি। সূরা নূর 23 নম্বর আয়াত। এছাড়াও 30 নম্বরে আরেকটি কারণ হচ্ছে জাহান্নামে প্রবেশের যে মানুষের নিন্দা করা। 30 নম্বরে আরেকটি কারণ হচ্ছে মানুষের নিন্দা করা এবং তাদের লজ্জা দেওয়া। আল্লাহ তাআলা এ মর্মে বলছেন সূরা হুমাজার মধ্যে বলছেন, ওয়াইলুল লিকুল্লি হুমাজাতিল লুমাজা আল্লাযী জামাআ মালাহু ওয়া আদ্দাদা আল্লাযী জামাআ মালাহু ওয়া আদ্দাদা ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা কাল্লা লায়ুনবাযান্না ফিল হুতামা ওয়া মা আদরাকা মাল হুতামা নারুল্লাহিল মুকাদা আল্লাতী তাত্তালিউ আলাল আফিদা ইন্নাহা আলাইহিম মু'সাদাতুন ফি আমাদিন মুমাদ্দাদা। আল্লাহ বলছেন, ধ্বংস তাদের জন্য যারা সামনে এবং পিছনে মানুষকে ধিক্কার দেয় এবং নিন্দা রটায়, যে মাল জমা করে এবং তা গুনে গুনে রাখে, সে মনে করে তার সম্পদ তাকে চিরস্থায়ী করে রাখবে, কখনোই নয়, অবশ্যই তাকে ফেলা হবে হুতামায়। তুমি কি জানো হুতামা কি? সেটা আল্লাহর জ্বলন্ত আগুন যা অন্তর পর্যন্ত পৌঁছবে। কিন্তু আল্লাহ বলছেন, নিশ্চয় এই আগুনকে তাদের অপর আবদ্ধ করে দেওয়া হবে, তারা উঁচু উঁচু স্তম্ভে বাঁধা থাকবে। সূরা হুমাজা শুরু থেকে শেষ পর্যন্ত আয়াত। সম্মানিত দিনী ভাইরা, এরপরে যেই সকল কারণে মানুষ জাহান্নামে প্রবেশ করবে, 31 নম্বরে তার অন্যতম আরেকটি কারণ হচ্ছে অন্যায়ভাবে মানুষকে হত্যা করা। সূরা নিসার 93 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়ামান ইয়াকতুল মুমিনান মুতাআম্মিদান ফাজাযাউহু জাহান্নামু খালিদান ফিহা ওয়া গাদিবাল্লাহু আলাইহি ওয়া লা'আনাহু ওয়া আ'আদ্দা লাহু আযাবান আযীমা। আল্লাহ বলছেন, যে কেউ ইচ্ছাকৃতভাবে কোনো মুমিনকে হত্যা করবে তার শাস্তি হবে জাহান্নাম, সেখানে সে চিরকাল থাকবে। তার প্রতি আল্লাহ তাআলা রাগান্বিত হন, তাকে লানত করেন এবং তার জন্য প্রস্তুত করে রেখেছেন মহাশাস্তি। সূরা নিসা 93 নম্বর আয়াত। এরপরে 32 নম্বরে যে সকল কারণে মানুষ বেশি বেশি জাহান্নামে প্রবেশ করবে তার আরেকটি কারণ হচ্ছে সৎ কাজের আদেশ দানকারীকে হত্যা করা। এ মর্মে আল্লাহ তাআলা সূরা আল ইমরানের 21 নম্বর আয়াতে বলছেন, নিশ্চয় যারা আল্লাহর আয়াতকে অস্বীকার করে এবং অন্যায়ভাবে নবীদেরকে হত্যা করে আর মানুষের মধ্যে যারা ইনসাফের নির্দেশ দেয় তাদেরকে হত্যা করে, তুমি তাদের সবাইকে যন্ত্রণাদায়ক শাস্তির সুসংবাদ দাও। সূরা আল ইমরান 21 নম্বর আয়াত। তারপরে 33 নম্বর আরেকটি কারণ হচ্ছে জাহান্নামে যাওয়ার অন্যতম আরেকটি মাধ্যম হচ্ছে বা কারণ হচ্ছে জিনা করা। আল্লাহ তাআলা বলছেন সূরা ফুরকানের 68 থেকে 69 নম্বর আয়াতে, ওয়াল্লাযীনা লা ইয়াদউনা মা'আল্লাহি ইলাহান আখারা ওয়ালা ইয়াকতুলুনা আন-নাফসা আল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হাক্কি ওয়ালা ইয়াজনুন ওয়া মান ইয়াফআল যালিকা ইয়ালকা আসামা ইউদাআফ লাহুল আযাবু ইয়াওমাল কিয়ামাতি ওয়া ইয়াখলুদ ফীহি মুহানা।
আল্লাহ বলছেন, তারা আল্লাহর সাথে কোনো ইলাহকে ডাকে না, তারা আল্লাহর সাথে কোনো ইলাহকে ডাকে না। আল্লাহ যার হত্যা নিষেধ করেছেন যথার্থ কারণ ব্যতীত তাকে হত্যা করে না এবং ব্যভিচার করে না। যারা এসব করবে তারা অপরাধী হবে। কিয়ামতের দিন তাদেরকে দ্বিগুণ শাস্তি দেওয়া হবে এবং সেখানে সে স্থায়ী হবে হীন অবস্থায়। সূরা ফুরকান 68 থেকে 69 নম্বর আয়াত। তাহলে জিনা ব্যভিচারে লিপ্ত হওয়া, এটা হচ্ছে জাহান্নামে যাওয়ার আরেকটি কারণ। এরপরে 34 নম্বরে আরেকটি কারণ হচ্ছে জাহান্নামে প্রবেশ করা আরেকটি কারণ হচ্ছে অত্যাচার করা। আল্লাহ তাআলা বলছেন সূরা ফুরকানের 19 নম্বর আয়াতে বলছেন, ও মাইয়াযলিম মিনকুম নুযিকহু আযাবান কাবীরা। তোমাদের মধ্যে যে অত্যাচার করবে আমি তাকে মহাশাস্তি ভোগ করাবো। সূরা ফুরকান 19 নম্বর আয়াত। তারপরে 35 নম্বরে যে সকল কারণে মানুষ জাহান্নামে প্রবেশ করবে, 35 নম্বরে তার আরেকটি কারণ হচ্ছে অন্যায়ভাবে অপরের মাল খাওয়া। আল্লাহ তাআলা বলছেন সূরা নিসার 29 থেকে 30 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, হে মুমিনগণ, তোমরা অন্যায়ভাবে এক অপরের সম্পদ গ্রাস করো না, তবে তোমাদের পরস্পরের সম্মতিতে ব্যবসা করা বৈধ। আর তোমরা একে অপরকে অন্যায়ভাবে হত্যা করো না, নিশ্চয়ই আল্লাহ তোমাদের প্রতি পরম দয়ালু। আর যে কেউ সীমালঙ্ঘন করে অন্যায়ভাবে তা করবে, তাকে আমি জাহান্নামে আগুনে দগ্ধ করব। সূরা নিসার 29 থেকে 30 নম্বর আয়াত। এরপরে জাহান্নামে যাওয়ার আরেকটি অন্যতম কারণ 36 নম্বরে, সেটা হচ্ছে ইয়াতিমের মাল আত্মসাৎ করা। ইয়াতিমের মাল আত্মসাৎ করা হচ্ছে জাহান্নামে প্রবেশ হওয়ার আরেকটি কারণ। সূরা নিসার 10 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইন্নাল্লাযীনা ইয়াকুলুনা আমওয়ালান ইয়াতামা যুলমান ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা ওয়া সায়াসলাউনা সাঈরা। নিশ্চয়ই যারা অন্যায়ভাবে ইয়েতিমের সম্পদ খায় তারা তাদের পেটে কেবল আগুনেই ভর্তি করে, আর অচিরেই তারা জাহান্নামে প্রবেশ করবে। তাহলে জাহান্নামে প্রবেশ করবে অন্যতম আরেকটি কারণ কি? ইয়েতিমের মাল আত্মসাৎ করা। জাহান্নামে যে সকল কারণে মানুষ প্রবেশ করবে তার আরেকটি কারণ হচ্ছে সুদ খাওয়া। আল্লাহ বলছেন, আল্লাযীনা ইয়াকুলুনা আর-রিবা লা ইয়াকুমুনা ইল্লা কামা ইয়াকুমুল্লাযী ইয়াতাখাব্বাতুহু আশ-শাইতানু মিনাল মাসসি যালিকা বিআন্নাহুম ক্বালু ইন্নামাল বাইউ মিসলুর রিবা ওয়া আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। আল্লাহ বলছেন, যে ব্যক্তি, আল্লাহ বলছেন, যারা সুদ খায় তারা কিয়ামতের মাঠে ওই ব্যক্তি ন্যায় উঠবে যাকে শয়তান স্পর্শ দ্বারা দিশাহারা করে দেয়। এটা এই জন্য যে তারা বলে বেচাকেনা তো সুদের মতোই, অথচ আল্লাহ ব্যবসাকে হালাল করেছেন আর সুদকে করেছেন হারাম। সুতরাং যার কাছে তার রবের পক্ষ থেকে উপদেশ আসবে অতঃপর সে খাওয়া থেকে বিরত থাকবে, আল্লাহ বলছেন ফালাহুমা সালাফ, অতীতে যা হয়েছে এগুলি তার জন্য ক্ষমা। এই ব্যাপারে আল্লাহ তাআলা বলছেন তার ব্যাপারে ফয়সালা করার দায়িত্ব আল্লাহর। আর যারা উপদেশ শোনার পরেও সুদের লেনদেন করবে, আল্লাহ বলছেন তারা জাহান্নামের অধিবাসী, সেখানে তারা চিরকাল থাকবে। সূরা বাকারার 275 নম্বর আয়াত। যেই সকল কারণে মানুষ জাহান্নামে প্রবেশ করবে, 38 নম্বরে তার আরেকটি হচ্ছে যে অহংকার করা। আল্লাহ তাআলা বলছেন সূরা নিসার 173 নম্বর আয়াতে বলছেন, وَأَمَّا الَّذِينَ اسْتَنكَفُوا وَاسْتَكْبَرُوا فَيُعَذِّبُهُمْ عَذَابًا أَلِيمًا وَلَا يَجِدُونَ لَهُم مِّن دُونِ اللَّهِ وَلِيًّا وَلَا نَصِيرًا। আল্লাহ বলছেন যারা আল্লাহর ইবাদত করতে লজ্জাবোধ করেছে এবং অহংকার করেছে তিনি তাদেরকে যন্ত্রণাদায়ক শাস্তি দেবেন। তারা আল্লাহ ব্যতীত নিজেদের জন্য কোনো বন্ধু এবং সাহায্যকারীও সেখানে পাবে না। সূরা নিসা 173 নম্বর আয়াত। যে সকল কারণে মানুষ জাহান্নামে বেশি প্রবেশ করবে তার আরেকটি কারণ হচ্ছে যে মিথ্যা কথা বলা। আল্লাহ বলছেন ফাওয়াইলু ইয়াউমাইযিল লিল মুকাজ্জিবিন, কিয়ামতের দিন মিথ্যাবাদীদের জন্য রয়েছে ধ্বংস। সূরা তুর 11 নম্বর আয়াত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন নিশ্চয়ই মিথ্যা পাপের পথ খুলে দেয় আর পাপ জাহান্নামের পথ খুলে দেয়। আর যখন কোনো ব্যক্তি মিথ্যা বলতেই থাকে তখন সে আল্লাহর কাছে মিথ্যুক হিসাবে চিহ্নিত হয়ে যায়। সহিহ বুখারীর হাদিস এটা 6094 নম্বর হাদিস। সর্বশেষ আরেকটি বলবো, সেটা হচ্ছে জাহান্নামে যে সকল কারণে মানুষ বেশি বেশি যাবে, প্রবেশ হবে, তার আরেকটি কারণ হচ্ছে শয়তানের পথে চলা। আল্লাহ তাআলা এই মর্মে বলছেন সূরা ইয়াসিনের 60 থেকে 64 নম্বর আয়াত পর্যন্ত আল্লাহ তাআলা বলছেন, আলাম আহাদ আলাম আহাদ আলাম আহাদ ইলাইকুম ইয়া বানি আদম আল্লা তা'বুদুশ শাইতানা ইন্নাহু লাকুম আদুউম মুবিন ওয়া আন ই'বুদুনি হাযা সিরাতুম মুস্তাকিম ওয়া লাকাদ আদাল্লা মিনকুম জিবিল্লান কাসীরান আফালা তাকুনু তাকিলুন হাযিহি জাহান্নামুল্লাতী কুনতুম তুআদুন ইসলাউহাল ইয়াউমা বিমা কুনতুম তাকফুরুন। আল্লাহ বলছেন হে আদম সন্তান, আমি কি তোমাদেরকে এই প্রতিশ্রুতি দেইনি, এই ওয়াদা দেইনি যে তোমরা শয়তানের উপাসনা করো না, শয়তানের ইবাদত করো না? নিশ্চয় সে তোমাদের প্রকাশ্য দুশ্মন, আর তোমরা শুধু আমারও ইবাদত করবে, আমারও ইবাদত করো, এটাই সঠিক পথ। শয়তান তোমাদের অনেককেই বিভ্রান্ত করেছে, তোমরা কি তা বোঝো না? এই হলো সেই জাহান্নাম যার ওয়াদা তোমাদেরকে দেওয়া হয়েছে, তোমাদের কুফরির কারণে আজ তোমরা তাতে প্রবেশ করো। সূরা ইয়াসিন 60 থেকে 64 নম্বর আয়াত।